টোকিওতে আজকে আমাদের যাবার আগের দিন, মানে ট্রিপ প্রায় শেষ হয়ে আসছে এবং আজকে আমরা যাব ফুজি মাউন্টেন দেখতে। হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ এবং এই ভ্লগগুলো হচ্ছে জাপান ট্রিপকে নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট রেডি করতে বসে গেলাম। একটাই এইরকম একটা কুকিং পট আছে, সো সেটার মধ্যেই আমি ব্রেডটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, শ্যালো ফ্রাই করছি বাটার দিয়ে, এবং মাশরুম কাটছি, তার মধ্যে অল্প কিছু ভেজিটেবল দিয়ে তৈরি করে নিব ডিম মাশরুম অমলেট। অ্যারেঞ্জমেন্ট দেখেই বোঝা যাচ্ছে এটা এয়ারবিএনবি, তো সেই কারণে এখানে থালা, বাটি, প্লেট, একটা দুটো পট, চামচ এগুলো সবই থাকে, কাঁচি, ছুরি সব থাকে। আপনি এগুলো দিয়ে ব্যবহার করে আপনার ডেইলি কাজগুলো সেরে ফেলতে পারেন। তো ডিমের অমলেটটা আমি মাশরুম দিয়ে রেডি করছি এবং ওদের মাশরুমটা এত মজা ছিল, এই অমলেটটা খুব ভালো হয়েছিল খেতে। আর এমনিতেও যেহেতু বাটার দিয়ে আমি তেল কিনিনি, আমি বাটার দিয়েই এই ছোটোখাটো কাজগুলো, ভাজাভাজি বা একটু শ্যালো ফ্রাই এগুলো সব করে নিচ্ছিলাম হচ্ছে বাটার দিয়ে। সো খেতে আরও মজা হচ্ছিল, ভালো লাগছিল খেতে।
সেই রান্না হবে, সেই রান্না। তুমি ডিম খাবো?
এবং একটু নিজেদের পছন্দ মতো চাটাও বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এখানে টি ব্যাগ, তারপর চায়ের জন্য দুধ সবই কিনতে পাওয়া যায়।
বন্ধ করবো?
তো কিনে এনে এগুলো রেখে পুরো এই 15 দিনের ট্রিপে নিজেরাই চা বানিয়ে বানিয়ে খেয়েছি, কারণ বাইরের চা এত ভালো পাওয়া যায় না। নানা ধরনের ফ্লেভার টি পাওয়া যায়, ওই টিগুলো খেতে আমি পছন্দ করি না।
আমি করে রাখো, এমন ভিতরে রাখছি, রাখো।
এই যে আমাদের ব্রেকফাস্ট, এবং এই যে হোয়াইট পেস্ট্রিটা, ভ্যানিলা পেস্ট্রি, এটা যে কি মজা খেতে, এটা কিন্তু 7-Eleven থেকে আনা। নানা ধরনের ভেজিটেবল, তারপর ফ্রুটস, এগুলো দিয়েই আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। এরপর হচ্ছে ক্লিন করার পালা, কারণ যেহেতু খুব ছোট্ট একটা রুমে থাকি, ক্লিন না করলে অনেক মানে ধুলাবালি থাকে বা আমি একটু পরিষ্কার থাকতে পছন্দ করি। সো নাস্তা খাওয়ার পরেই ক্লিন করাটার কাজ করেছে আমার ছেলে। এখানে আমাদের রুমটার সাথে ছোট্ট এরকম একটা বারান্দা রয়েছে। ওই যে কিছু বাচ্চাকে এই সময়টায় স্কুলে নিয়ে যাওয়া হয় এইরকম করে একটা বড় ভ্যানের মতো কাবার্ডে করে। সম্ভবত এরা সবাই প্রাইমারিতে পড়ে এবং বাসা খুবই কাছাকাছি, ওদেরকে এইভাবে পিক করে নিয়ে যায়। এটা দেখতেই আমার খুব মজা লাগে প্রতিদিন সকালবেলা উঠে। আমরা রয়েছি শিনজুকু এরিয়াতে। শিনজুকু বেশ হ্যাপেনিং একটা এরিয়া এবং শিনজুকু স্টেশনও অনেক বড়। সো আমরা একদম স্টেশনের কাছে আমাদের এয়ারবিএনবিটা। একদম ক্লিন করার পরে এই হচ্ছে রুমের চেহারা। এরপর বাইরে চলে যাব।
এয়ারবিএনবিতে থাকলে আপনার কিন্তু ফেরার সময়, মানে আপনি যখন ছেড়ে দিয়ে আসবেন, বের হয়ে যাবেন এয়ারবিএনবি থেকে, পুরোটা পরিষ্কার করে দিয়ে আসতে হবে। আপনি যদি পরিষ্কার না করেন তাহলে যেটা হচ্ছে যে ওরা কিন্তু আপনার যেহেতু ক্রেডিট কার্ড দেয়া থাকে ওখান থেকে কিন্তু চার্জ কেটে রাখবে, যে আপনার নোংরা করলে বা কিছু ভাঙলে বা কিছু করলে সেটার জন্য ওরা এক্সট্রা চার্জটা নেবে। আমরা চলে যাচ্ছি ফুজি মাউন্টেনে এবং আজকে ঘোরাঘুরিটা খুবই আরামের হবে, কারণ এই ফুজিতে যেতে হলে ট্যাক্সি নিতে হবে, কোনোভাবেই মেট্রো করে যাওয়াটা সম্ভব না। আমার যাওয়াটা অনেক ডিফিকাল্ট হবে, আমি ঠিক জানি না, হয়তো লং রুটের বাস নিতে হবে, ওয়েটা আমাদের জানা নেই। সো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে ট্যাক্সি, কারণ আমরা 3টা 4টা পয়েন্ট থেকে ফুজি মাউন্টেন দেখব, সেই কারণেই এই ট্যাক্সিটা নেওয়া। এবং আমাদের ট্যাক্সি ড্রাইভারের নাম ছিল ম্যাক্স। ম্যাক্স ফিলিপিনের, কিন্তু এখানকার নাগরিক এখন, যদিও সে পাসপোর্ট নেয়নি। এবং ম্যাক্স হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করে। সো তার কাছ থেকে জাপান সম্পর্কে অনেক কিছু শুনলাম, জাপানিজ পিপলদের সম্পর্কে অনেক কিছু জানলাম আমি। আমরা এখন চলে যাচ্ছি চিরতা প্যাগোডাতে। এখান থেকে আমরা প্রথমে ফুজি মাউন্টেন দেখব এবং আজকে খুব একটা ঠান্ডা নেই। এই যে ফুজি মাউন্টেন, এখানে কিছুক্ষণ থেকে আমরা আবার এখান থেকে ট্যাক্সি নিয়ে চলে যাচ্ছি আরেকটা জায়গায়। এইটাও একটা গ্রামের মতো, এরিয়ার নামটা আমি ভুলে গেছি। এখান থেকেও বিভিন্ন পয়েন্ট থেকে ফুজি মাউন্টেন দেখা যায়। সো আমরা সেটাই দেখছি। এখানে এই যে এরকম পানি আছে চারিপাশে, যেখানে অনেক ধরনের মাছ দেওয়া আছে। এখানে কিন্তু লেখা আছে কয়েন ফেলতে না, বাট অনেক মানুষজন এখানে কয়েন ফেলেছে। এখানে শপিংয়ের অল্প ছোট ছোট জায়গা রয়েছে। সো সেখানে আমি দেখতে পেলাম জাপানিজ সিল্ক, যেই সিল্কগুলো খুবই এক্সপেন্সিভ ছিল এবং জাপানিজ র সিল্ক টাই ডাই করা। আমার পছন্দ হয়েছিল, কিন্তু এরকম সিল্ক আসলে আমাদের দেশেও আছে এবং আমাদের দেশেরগুলো অনেক ভালো কোয়ালিটির।
এরপর ওখান থেকে আমরা আবার আরেকটা জায়গায় চলে আসলাম। ওখানেও এরকম গ্রামের মতো, এখানে প্রচুর ট্যুরিস্ট, অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। এখান থেকেও ফুজি মাউন্টেন দেখা যায়। সো ফুজি মাউন্টেন দেখার জন্যই বিভিন্ন স্পটে আমরা গিয়েছিলাম আজকে সারাটা দিনে। তো যেটা বলছিলাম যে ম্যাক্সের কাছ থেকে, আমাদের ট্যাক্সি ড্রাইভার, ওর কাছ থেকে জানছিলাম জাপানিজ পিপলদের নেচার সম্পর্কে। বলছিল যে ওরা ভীষণ হার্ডওয়ার্কিং হয়, ওরা অনেকটা লম্বা সময় অফিসে কাটায়, ওরা পরিবারের সাথে খুব একটা সময় কাটাতে যে পছন্দ করে তা না, এবং ওরা ভীষণ রুড হয়। কিন্তু ওরা কাস্টমারের সামনে বা যদি সার্ভিস প্রোভাইডার হয় তাহলে যাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সামনে ওরা খুবই পোলাইট থাকে, খুব নাইস থাকে। কিন্তু নর্মালি এমপ্লয়িদের সাথে ওরা খুবই রুড থাকে, খুব ছোটোখাটো বিষয় নিয়েই খুব মিসবিহেভ করে, অনেক প্রেশারে রাখে এমপ্লয়িদের। প্লাস হচ্ছে ওরা অনেক নাকি সমালোচনা করে, ভীষণ সমালোচনা করতে নাকি পছন্দ করে। আর যে কোনো ছোটো কাজকে খুব জটিল করে ভাবতে এবং করতে পছন্দ করে। এইটা ম্যাক্সের ভাষ্য মতে। এবং আমার মনে হলো না, ও বোধহয় 13-14 বছর থাকতে এখানে এসেছিলো। ও খুব একটা পছন্দ করে জাপান, কারণ ও এখনও পাসপোর্ট নেয়নি। পাসপোর্ট নিতে হলে সম্ভবত ওর বাবার নামটা ওকে ছাড়তে হবে, সেটাই সে আমাদের বলেছে। সে কারণেই সে পাসপোর্টটা নেয়নি। মানে ওর মার সেকেন্ড ম্যারেজের পর সে এখানে এসেছিল, সে কারণেই হয়তো এত জটিলতা আমি ঠিক বুঝতে পারিনি। এরপরে আমরা রাস্তায় যেতে যেতে একটা সুন্দর স্পট দেখলাম, সেখানে দাঁড়িয়ে ছবি তুললাম। এই লেকে আপনি ঘুরতে পারেন, এই লেকে স্পিড বোট পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় যেগুলো চড়ে আপনি লেকটা ঘুরতে পারেন, দেখতে পারেন, ভালো লাগবে আপনার। সো এখান থেকে আমার মনে হচ্ছে ফুজি মাউন্টেনের ভিউটা সবচেয়ে ভালো দেখতে পাওয়া গেছে, মানে ছবি তোলার জন্য, যে পেছনে অনেক ট্যুরিস্ট দাঁড়িয়ে নেই, তো সে কারণে আসলে এখানে ছবিটা সুন্দর আসছিল, ভিডিও সুন্দর আসছিল। সো এখানে আমরা দাঁড়ালাম, এখানে কোনোই ট্যুরিস্ট নেই। এটা সেই লসন এরিয়া, সেই লসনের বিখ্যাত লসন ফুজি, যেখান থেকে সবাই আসলে খুব ছবি তোলে। আমি যেহেতু কাশ্মীর আসলে দেখে এসেছি, কাশ্মীরের পাহাড় এবং পর্বত এত বেশি সুন্দর, বরফ এত সুন্দর যে আমাকে আসলে এই ফুজি মাউন্টেন খুব একটা আকৃষ্ট করতে পারেনি।
এরপরে আমরা চলে গেলাম হচ্ছে গোতম্বা প্রিমিয়াম মলে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট আছে, যেখানে আপনি মোটামুটি কিছুটা ডিসকাউন্টে বা কমে অনেক ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাবেন। এখানে কোচ থেকে শুরু করে মাইকেল কোর্স থেকে শুরু করে অ্যাডিডাস থেকে শুরু করে নাইকি থেকে শুরু করে টাইগার থেকে শুরু করে সব কিছু ব্র্যান্ডের এখানে আউটলেট আছে। সো আমি এখান থেকে কিছু তো কিনতেই হয়, ব্যাগ কিনলাম, আমার হাজব্যান্ড জুতা কিনলো। সো এরকম বেশ কিছু মোটামুটি এক্সপেন্সিভ শপিং এখান থেকে করলাম। এরপর একটু খাওয়া দাওয়ার পালা, খেতে বসলাম। এখানে আমি নিলাম হচ্ছে স্টেক, এবং স্টেকটা বেশ মজা ছিল খেতে। জাপানিজ বিফ কিন্তু খুব ভালো হয় খেতে। এবার মলে আরও খানিকটা সময় আমরা ঘোরাঘুরি করলাম, করে আর যেহেতু আর একটা দিন আমরা থাকবো এখানে, তারপরেই ফিরে যাব হচ্ছে দেশে, তো সেই জন্য একটু সব মিলিয়ে খারাপ লাগছে। আর দেশে আমরা এই সময় একটা বেশ বড় প্রবলেম ফেস করতে হচ্ছিল, কিন্তু আমি আসলে দেশে ছিলাম না সেই সময়টায়, আমার পরিবারকে ফেস করতে হচ্ছিল। তো সেটা নিয়ে আমি আসলে খুব অস্থির, আপসেট, সব কিছু মিলিয়ে মানে মোটামুটি একটা দিন আসলে গেল। ফুজি মাউন্টেন দেখেই আজকে সারাটা দিন শেষ করলাম।